আমরা তো সবাই সভ্য নাগরিক, তো আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য থাকে। আমরা হয়তো সবাই সশরীরে যুদ্ধ করতে পারি না, কিন্তু আমরা যারা শিক্ষিত মানুষ বা আমরা যারা পড়াশোনা জানি, শিক্ষিকা, কেউ হয়তো আঁকাআঁকি করেন, কেউ লেখালেখি করেন, কেউ গান করেন, তো সমস্ত কিছুর মধ্য দিয়ে কিন্তু প্রতিবাদ করা যায়। তো সেই জন্যই আমরা সেই প্রতিবাদে আজকে সামিল হয়েছি, শুধু এজন্যই যে প্রকৃত দোষীকে খুঁজে বের করা হোক এবং দোষীর যথাযোগ্য শাস্তি হোক, তাহলেই কিন্তু তিলোত্তমার আত্মার, তার বিদেহী আত্মার শান্তি পাবে। আর কোনো তিলোত্তমা যেন রাতের অন্ধকারে হারিয়ে না যায়। আমাদের বাড়িতেও তো মেয়েরা আছে বা আমরা মহিলারা, আমাদের তো কাজে বেরোতে হয়, তো আমরা যাতে নিরাপদে বাড়ি ফিরে আসতে পারি, আমাদের সন্তানরাও যাতে বাড়িতে ফিরে আসতে পারে, তো সেই ভরসার জায়গাটুকু আমরা যাতে পাই, তো সেই জন্য মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে উনিও একজন মহিলা, উনি নিশ্চয়ই প্রকৃত দোষীকে শাস্তি দেবেন। এটুকুই, মানে যে এই যে নৃশংস ঘটনা হয়েছে, সেই হত্যার প্রতিবাদ করছি আমরা, আমরা ধিক্কার জানাই।
আপনারা কি চাইছেন কি, মূলত কি চাইছেন আজকে, দাবি কি আপনাদের?
আমাদের দাবি যেটা, যে প্রকৃত দোষীকে খুঁজে বের করে তাকে যথাযথ শাস্তি দেওয়া হোক। মানে একজনের আড়ালে যেন আরেকজন ঢাকা না পড়ে।
এই যে রাধামণি নাগরিক সমাজের পক্ষ থেকে কতগুলো গ্রামের মানুষ সামিল হয়েছে আজকে?
হ্যাঁ, পাশাপাশি অনেক গ্রামই, মানে সবাইকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম, সেভাবে তো বলে উঠতে পারিনি, যেহেতু আমিও একটু ব্যস্ত থাকি, আমার স্কুলটাও দূরে। তো এতটা যে তাতেই আমি এতটা সাড়া পেয়েছি, হ্যাঁ, যখন ফোন করে সবাই বলছে যে দিদি আমিও যেতে চাই, তো সেটাই আমাদের বড় পাওয়া, যে একটা বিপদের সময় সবাই একজোট হওয়া, হ্যাঁ, সেটাই হচ্ছে সব থেকে বড়।
কতজন সামিল হয়েছে আজকে এই মিছিলে?
প্রায় হাজার খানেক মানুষ তো সামিল হয়েছে।
আপনার নাম আর নাগরিক সমাজের কি পদে আছে?
আমার নাম রুমা পট্টনায়ক, আমি একজন স্কুল শিক্ষিকা এবং রাধামণি বাজারের স্থায়ী।
আজকে কর্মসূচিতে এক ডাকে, কালকে রাত্রে ডাকে আজকে স্বতঃস্ফূর্তভাবে যে প্রায় 1500 মানুষের সমাবেশ একসঙ্গে, মানে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে এসেছে, ফলে মানুষ যে মানুষের পাশে আছে এবং পশ্চিমবাংলার মানুষ যে তাদের মেরুদণ্ড বিকিয়ে যায়নি, প্রতিবাদ করতে জানে, তার এটা প্রমাণ।
মূলত কাদের উদ্যোগে আজকের এই কর্মসূচি আপনাদের?
এটা আমরা রাধামণি বাজারের
ওই ফ্ল্যাশ লাইট জ্বালো তো মুখে।
সমাজ, আমরা শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকা এবং যারা চাকরিজীবী বা বুদ্ধিজীবী যারা আছেন, তাদের আলোচনা করে আমরা কালকে হঠাৎ করে সিদ্ধান্ত নিই যে এইরকম একটা প্রতিবাদ করা উচিত। কারণ পশ্চিমবঙ্গে যতগুলি অপরাধ সংঘটিত হয়েছে, সেখানে যারা না বুঝে অনেকেই মানে অপরাধ সংগঠিত করছে, কিন্তু এই আর.জি.করের ঘটনা একেবারে উচ্চ স্তরের শিক্ষিত মানুষজন এই দুর্ঘটনা ঘটিয়েছে, এইরকম পরিকল্পিতভাবে হত্যা ঘটিয়েছে, এইরকম বর্বরোচিত আক্রমণ চালিয়েছে এবং যার ফলে প্রশাসনের কোনো হেলদোল নেই। প্রশাসন তাকে আরও আড়াল করতে বা তার প্রিন্সিপালকে আরও উন্নততর জায়গায় পাঠাচ্ছে, এই জন্য প্রতিবাদ আমাদের।
আপনারা রাধামনি নাগরিক সমাজের পক্ষ থেকে কি চাইছেন কি আপনারা?
আমরা পশ্চিমবাংলার শান্তি চাই এবং এই রকম ঘটনা দ্বিতীয়বার যাতে না ঘটে, এই ঘটনা যারা ঘটিয়েছে উপযুক্ত মানুষের উপযুক্ত শাস্তি চাই। এরকম ছোটোখাটো মানুষদেরকে ধরে নয়, এদের মাথা যারা, তাদেরকে মাথাকে ধরে শাস্তি দিতে হবে।
আপনার নাম আর কি পদে আছেন রাধামনি?
আমার নাম মৃন্ময় মাঝি, প্রধান শিক্ষক, কেলোমাল সন্তোষিনী হাই স্কুল।
আর রাধামনি নাগরিক সমাজের কি দায়িত্বে আছেন?
আমি রাধামণি নাগরিক সমাজের আহ্বায়ক।